দর্শক, আজকে আপনাদেরকে পৃথিবীর এমন কিছু গাছ আপনাদেরকে দেখাবো যা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এবং আশা করছি এই গাছগুলো দেখে আপনাদের ভালো লাগবে। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে গাছগুলো, যে গাছের মাধ্যমে যে ডিজাইনগুলো করা হয় এবং ন্যাচারাল গাছ। তো দেখুন, চলি আমরা এখানে দেখার জন্য। দেখেন এখানে একটা বাগানের মধ্যে কত সুন্দর করে তারা এই ডিজাইনগুলো, মানে আগে থেকে গাছ যখন ছোট থাকে তখন থেকে কিন্তু তাদের কাজকর্ম শুরু হয়ে যায় যে এই গাছটাকে কিভাবে তারা বড় করবে। এখানে দেখেন আরেকটা গাছ, এই গাছটাকে কত সুন্দর করে একটা ডিজাইন তৈরি করা হয়েছে। এর জন্য কিন্তু তাদের কঠোর পরিশ্রম করতে হয়, এক একটা গাছের পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় করতে হয়, আর করে করে কিন্তু এই গাছগুলোকে এরকম সুন্দর ডিজাইনে কিন্তু তারা তৈরি করে। তো যাই হোক, এখানে আরেকটা জিনিস দেখছেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ একটা গাছ। হ্যাঁ, দেখেন নিচে কিন্তু মাটির অংশ আছে এবং এগুলো যেখানেই গেছে এটা কিন্তু সবগুলোই গাছ। এখানে দেখেন আরেকটা গাছ, একদম তারা কিন্তু একটা সোফা বানিয়ে ফেলছে, যেটাকে বলে চেয়ার, চেয়ারের মতো কিন্তু একদম বানিয়ে ফেলছে। সে হেলে দুলে কিন্তু গাছের মধ্যে, জীবিত একটা গাছ, এই গাছটার মধ্যে কিন্তু সে হেলে দুলে এরকম ভাবে সে আরামায়েশ করতেছে। এখানে দেখেন একটা গেট তৈরি করা হয়েছে শুধু গাছ দিয়ে। এখানে যা দেখতেছেন আপনারা মনে হচ্ছে যে না বেঁধে রাখছে না, এরকম কিছু না, এগুলো কিন্তু সম্পূর্ণ গাছ, গাছের মাধ্যমে কিন্তু এগুলো করা হয়েছে। তো এই দেখেন এখানে একটা ফুলের টবের মতো গাছটাকে বানিয়ে ফেলছে। তো এই যে গাছগুলো তারা এত সুন্দর করে মানে বড় করেছে এবং এর মধ্যে সময় ব্যয় করেছে, অত্যাধুনিক এই গাছগুলো আপনারা দেখে হয়তো হতভম্ব হয়ে যাচ্ছেন যে এরকম ভাবে কিভাবে সম্ভব, আসলে এটা কিভাবে সম্ভব হলো যে এই গাছগুলোকে তারা এরকম একটা ডিজাইন দিয়ে সে তৈরি করা। এই যে ফুলের তোড়াগুলো তারা বানিয়েছে সত্যি অসাধারণ দেখার মতো ছিল। এখানে দেখেন আরেকটি গাছ রোপণ করা হচ্ছে অন্য জায়গা থেকে।
অন্য জায়গা থেকে দেখেন ফুলের টব বানিয়ে ফেলছে এই গাছটাকে। এই গাছটা সত্যি দেখেন এখানে কত ফুল ফুটে আছে। এখানে একটা গাছ দেখেন তাদের গন্তব্যস্থলে নেওয়ার চেষ্টা করতেছে, মানে বাগানটাকে সৌন্দর্য রাখার জন্য এখান থেকে অন্য জায়গায় নিয়ে তারা এই গাছটা রোপণ করবে। এইটা গাছ কমপ্লিট। তো এইভাবে তারা গাছগুলো রোপণ করে। এখানে একটা গেট দেখতে পাচ্ছেন আপনারা, গাছ দিয়ে কিন্তু তারা গেট তৈরি করে ফেলছে। তো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা দেখছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। দেখেন তারা কিন্তু কঠোর পরিশ্রম করে এই জিনিসগুলো তৈরি করে এবং অনেক মুনাফা দিয়ে কিন্তু তারা এই গাছগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো এই গাছগুলো কারা নেয় এবং কীভাবে এই গাছগুলো তারা ক্রয় বিক্রয় এগুলো করে, আসলে এই এক একটা গাছের কিন্তু মূল্য অনেক টাকা। হ্যাঁ, যারা নেয় তারা হয়তো দেখা গেল বাড়ির সামনে কিংবা একটা রেস্টুরেন্টের সামনে কিংবা কোনো পার্কে এই গাছগুলো কিন্তু লাগানো হয়। এখন দেখাবো দেখেন গাছগুলো কিভাবে তারা ফুটিয়ে তোলে, একটু সবগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে তারা কিভাবে ফুটিয়ে তোলে, তাই এগুলো কিন্তু দেখা যায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন সম্মানিত ভাই বন্ধুরা।